ডিজেল, কৃষি পণ্যের দাম বাড়ছে, কৃষকের সারের দাম বাড়ছে, সমস্ত সিস্টেমটা যেভাবে জনবিরোধী নীতিতে কৃষিপণ্য তৈরির খরচা বেড়ে যাচ্ছে, আবার একটা অদ্ভুত সমস্ত নিয়মে ওই মজুতদারি, অমুক, ব্ল্যাক মার্কেটিং এগুলো উৎসাহিত করছে কেন্দ্রীয় সরকারের নীতিগুলো। সেই জায়গায় দাঁড়িয়ে এই মূল্যবৃদ্ধির সমস্যাটা কিন্তু শুধুমাত্র পশ্চিমবঙ্গের সমস্যা না, এটা সারা ভারতবর্ষের সমস্যা। ফলে বিজেপি শুধুমাত্র পশ্চিমবঙ্গ বিধানসভার সামনে এমন নাটক না করে যদি এটা কেন্দ্রকে বলেন, তাহলে সারা দেশেই এই বিষয়টার একটা সুরাহা হওয়ার বিষয়।
দাদা, বাকিবুরের কায়দাতেই দুর্নীতি আনিসুর ভাইদেরও, ভুয়ো চাষি দেখিয়ে 45 কোটি জালিয়াতির অভিযোগ। পরে সেই টাকাই পাঠানো হয় জ্যোতিপ্রিয় মল্লিকের অ্যাকাউন্টে, খবর ইডি সূত্রে।
দেখুন, একটা তদন্ত চলছে, এবার সূত্র বলে বিভিন্ন ধরনের খবর আসছে বা কোথাও কোথাও এজেন্সির তরফ থেকে কিছু কিছু কথা বলা হচ্ছে। আমরা খুব স্পষ্টভাবে একটা কথা বলি, এজেন্সি যা বলবে সেটাই ধ্রুব সত্য, এটা মনে করার কোনো কারণ নেই। কনসার্ন যারা অভিযুক্ত তারা বা তাদের আইনজীবীদের কথাও শুনতে হবে, কিন্তু কোথাও যদি কোনো অবৈধ কোনো লেনদেন থাকে, কোনো অন্যায় থাকে, নিশ্চিতভাবে তদন্ত হোক এবং যথাযথ আইনি ব্যবস্থা হোক, এখানে তৃণমূল কংগ্রেস হস্তক্ষেপ করবে না। কিন্তু বিজেপির নির্দেশে কেন্দ্রীয় এজেন্সি যেন এমনভাবে পরিচালিত না হয় যে তৃণমূলকে বদনাম করার একটা চেষ্টা নিয়ে তারা বিভিন্ন পদক্ষেপ নেয়। তারা নিরপেক্ষভাবে তদন্ত করুক, আর সত্যিই যদি কোনো অন্যায় কাজ হয়ে থাকে, কোনো অবৈধভাবে টাকার এদিক ওদিক হয়ে থাকে, সেক্ষেত্রে যদি তথ্য প্রমাণ থাকে তারা আদালতে দিন, আইন আইনের পথে চলবে।
দাদা, বিরোধী দলের
ওই রেশন দুর্নীতি মামলাতে আরো দুজন আজকে তৃণমূল নেতা অ্যারেস্ট হয়েছে।
আমি সেই জায়গাটায় আমি তো বলছি যে এই রেশন দুর্নীতি মামলায় যারা অ্যারেস্ট হয়েছেন বলে বলা হচ্ছে বা তাদের সম্পর্কে যে লেনদেনের কথা বলা হচ্ছে, এজেন্সি যা বলছে এজেন্সির কথা ধ্রুব সত্য এটা মনে করার কোনো কারণ নেই। এজেন্সির কথা ধ্রুব সত্য এটা মনে করার কোনো কারণ নেই। কিন্তু আবার এটাও দেখতে হবে যে বিজেপির নির্দেশিত বিজেপির নির্দেশিত পথে কেন্দ্রীয় এজেন্সিগুলো তৃণমূলকে বদনাম করার জন্য কোনো বাতাবরণ, নেতিবাচক খবরের কোনো একটা পরিস্থিতি তৈরি করছে কিনা। কিন্তু যদি কেউ কোনো অন্যায় করে থাকেন, যদি অবৈধ লেনদেন থাকে, যদি তথ্য প্রমাণ দিয়ে আদালতে কনসার্নড এজেন্সি কনসার্ন পার্সনদের বিরুদ্ধে লেনদেন দেখাতে পারে, তাহলে আইন আইনের পথে চলবে। যদি কেউ কোনো অন্যায় করে থাকেন এবং সেটা যদি আদালতে প্রমাণিত হয়, সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের কোনো বক্তব্য নেই। তৃণমূল কংগ্রেস শুধু স্পষ্টভাবে বলছে যেন বিজেপির নির্দেশিত পথে তৃণমূলকে ভাবমূর্তি নষ্ট করার জন্য পরিকল্পিতভাবে ভুয়ো গল্প ফেঁদে কোনো তদন্তের কাহিনী না শোনানো হয়।
এজেন্সির তরফ থেকে আরেকটা একই লাইন, এজেন্সির তরফ থেকে এটাও দাবি করা হচ্ছে যে জ্যোতিপ্রিয় মল্লিকের পরে বাকিপুর এবং শঙ্কর কাণ্ড, তারপর শাহজাহান, তারপর এই সমস্ত বাকি বিশ্বাস।
দাদা, বিরোধী দলের
আমি আবার বলছি, যে দলেরই হোক, যে নেতৃত্বের যিনি হন, যদি কেন্দ্রীয় এজেন্সি যা বলছে, যদি সেগুলোর অবৈধ কাজ, বেআইনি কাজ, বেআইনি সম্পত্তি, এগুলো যদি সত্য হয়, তাহলে আইন আইনের পথে চলবে, তারা ব্যবস্থা নিন। কিন্তু এজেন্সি যেন বিজেপির নির্দেশে তৃণমূলের ভাবমূর্তি নষ্ট করার জন্য তারা এমন কোনো গল্প না ছড়ান যার সারবত্তা পরে গিয়ে খুঁজে পাওয়া যাবে না। ফলে এজেন্সি যা বলছে সেটাই ধ্রুব সত্য, এটা মনে করার কোনো কারণ নেই। বহু ক্ষেত্রে এই ধরনের কিছু কথা বাজারে ছাড়া হয়, পরে তার সারবত্তা খুঁজে পাওয়া যায় না। যদি সত্যিই কোনো অবৈধ লেনদেন থাকে, বেআইনিভাবে টাকা কেউ নিয়েছেন, টাকা আত্মসাৎ করা হয়েছে, সরকারি ফান্ড বা সাধারণ মানুষের সঙ্গে কোনো বিষয়, যদি কোনো তাদের কাছে তথ্য প্রমাণ থাকে, তারা আদালতে দেবেন এবং কনসার্ন ব্যক্তি যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে তারা বা তাদের আইনজীবীরা তারা এর উত্তর দিতে পারবেন।
কি করছে এটা?
এক জিনিস বারবার কেন করছিস?
ভাই
ঠিক আছে, চলো চলো।
চল এবার।
আচ্ছা দাদা, বিরোধী দলের নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনী, বিধানসভায় বাহিনী প্রবেশ নিয়ে মামলা অনুমতি চেয়ে হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন শুভেন্দু অধিকারী।
না, এটা তো খুব আপত্তিকর বিষয় যে কেন্দ্রীয় বাহিনীর কোনো নিরাপত্তা কেউ পেতে পারেন।
কিন্তু কেন্দ্রীয় বাহিনী রাজ্য বিধানসভায় কেন ঢুকবে? কিসের জন্য ঢুকবে? রাজ্য বিধানসভা স্পিকারের আওতাভুক্ত, সেই জায়গাটা স্পিকারের সিদ্ধান্ত, শেষ কথা। এবার কেন্দ্রীয় বাহিনী তাদের কোন উদ্দেশ্যে কি কারণে সেখানে ঢোকানো হবে, এটা তো অত্যন্ত অন্যায় কথা, মামার বাড়ির আবদার। তাহলে রাজ্যের যে সাংসদরা রাজ্য সরকারের পুলিশের নিরাপত্তা পান, তাদেরকে লোকসভায়, রাজ্যসভায়, সংসদ ভবনে ঢুকতে দেওয়া হোক, পুরো পুরোদস্তুর রাজ্যের রক্ষী নিয়ে। যদি কেন্দ্রীয় বাহিনীকে রাজ্য বিধানসভার ভেতরে ঢোকার মামার বাড়ির আবদার কেউ তোলে, তাহলে রাজ্যের যারা আছেন তাদের যারা নিরাপত্তা পান, যে স্তরের নিরাপত্তা পান, এক্স পান, ওয়াই পান, ওয়াই প্লাস পান, জেড পান, জেড প্লাস পান, তাহলে তাদেরও পুরো বাহিনী নিয়ে সংসদ ভবনে ঢোকার অনুমতিটাও দিতে হবে।
কুণালদা, বঙ্গভঙ্গের দাবি বিজেপি করছে না এটা বলেও বিজেপির নেতারা উন্নয়ন বা জাতি বিন্যাসের সওয়াল তুলছেন একে একে। 2026-এর লক্ষ্যে রাগঢাক না করে সরাসরি হিন্দুত্বের লাইনেই হাঁটছে বিজেপি।
এত কথার দরকার কি? যখন রাজ্য সরকার প্রস্তাবটা আনবে বঙ্গভঙ্গ বিরোধী প্রস্তাব, যারা সত্যি বঙ্গভঙ্গ চায় না তারা সমর্থন করুক, বিজেপি সমর্থন করুক এই প্রস্তাবকে। একটা খোলা স্টেটমেন্ট দিক বিজেপি যে আমরা বঙ্গভঙ্গ চাই না। বিষয়টা তো তা নয়, অ্যাকচুয়ালি বিজেপি তো বঙ্গভঙ্গ চায়, তাদের নেতাদের মুখ থেকে তো সেই কথাগুলো বেরিয়ে যাচ্ছে।
না,
যেখানে বিজেপি জিততে পারে না, যেখানে হেরে যায়, ব্যাকডোর দিয়ে ডিস্টার্ব করা, ক্ষমতায় আসা, এটা রাজ্য চাই, এটা কেন্দ্রশাসিত অঞ্চল চাই, এই ধরনের কাজ তারা করে যায়।
আচ্ছা।
এটা কি কিছুটা সুবিধা করে দিচ্ছে না হুমায়ুন কবির বা ফিরহাদ হাকিমের মন্তব্যগুলো বিজেপিকে?
না, এইভাবে সুবিধা অসুবিধা নিয়ে কোনো মন্তব্য করব না। বিজেপির ইচ্ছা হচ্ছে বঙ্গভঙ্গ করা, তৃণমূল কংগ্রেস সেটা রুখবে, বাংলার মানুষ সেটা রুখবেন এবং বিজেপি আরো বেশি জনবিচ্ছিন্ন হবে। সেই কারণেই বিজেপির ভেতরের যারা আছেন তারাও তো বুঝতে পারছেন যে বঙ্গভঙ্গ এই রাজনীতি বাংলার মানুষ সমর্থন করবে না, তাই তারা নানা সুরে নানা রকম কথা বলে বিভ্রান্তি তৈরি করছেন।
কুণালের জীবন বিমাকে জিএসটির আওতা থেকে বাদ দেওয়া হোক, স্বাস্থ্য বিমা জিএসটির আওতা থেকে বাদ দেওয়ার জন্য মোদী সরকারের কাছে দাবি মুখ্যমন্ত্রী। জিএসটি প্রত্যাহার না করলে রাজপথে নামবেন এবং কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে আজকে চিঠিও দিয়েছেন মমতা ব্যানার্জি।
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, স্বাস্থ্য একটা বড় বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়। যেভাবে কেন্দ্রীয় সরকার এবারের বাজেটে স্বাস্থ্য বীমা এবং জীবন বীমার প্রিমিয়ামের ওপর জিএসটি চাপিয়েছে 18%, তাতে এটা জনবিরোধী নীতি। এটা আপনার আমার গোটা সমাজের মধ্যবিত্তের, নিম্নবিত্তের, শ্রমজীবী সবার সমস্যা। স্বাস্থ্য বীমা এবং জীবন বীমা সাধারণ মানুষের রক্ষা কবচ। এই রক্ষা কবচের উপর বোঝা চাপাচ্ছে এই কেন্দ্রীয় সরকার।
আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া সুরে এর বিরোধিতা করেছেন। তিনি দাবি করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে অবিলম্বে তাঁর এই সিদ্ধান্ত রোল ব্যাক করুন, ফিরিয়ে নিন, উইথড্র করুন, প্রত্যাহার করুন, অন্যথায় মানুষের এই সমস্যা নিয়ে স্বাস্থ্য বীমা এবং জীবন বীমা তার প্রিমিয়ামের উপর যে জিএসটি, এটা প্রত্যাহারের দাবিতে এবং এখানে জিএসটি বসানোর প্রতিবাদে তৃণমূল কংগ্রেস সর্বাত্মক আন্দোলনে নামবে।
সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ আজকে, রাহুল গান্ধী যখন কাস্ট সেন্সাসের কথা বলেছেন তখন শীর্ষ আদালতের এই পর্যবেক্ষণ, বিশেষ করে প্রতি প্রান্তিকদের বিশেষ সংরক্ষণ হচ্ছে। রাজনৈতিক দল হিসেবে আপনারা কিভাবে দেখছেন এটা?
পুরো রায়টা আমাদের শীর্ষ নেতৃত্ব খতিয়ে দেখছেন, রায়ের কপি পুরোদস্তুর দিচ্ছেন। আমরা সমাজের প্রত্যেকটি শাখার, প্রত্যেকটি শ্রেণীর এবং যারা অনেকটা পিছিয়ে পড়া প্রত্যেকের উন্নয়নের পক্ষে সেই জায়গায় দাঁড়িয়ে আদালতের রায় পুরোটা দেখছেন আমাদের শীর্ষ নেতৃত্ব, যথাসময় জানানো হবে।
রামকৃষ্ণ মিশনের জমি দখলে ফের অভিযোগ, জাল নথি বানিয়ে মাটিগাড়ায় জমি দখল করা হয়েছে, 10 বিঘা জমি বেদখলের অভিযোগ মিশনের। গত 27শে জুলাই জমি ফেরত পেতে মুখ্যমন্ত্রীকে চিঠিও পাঠায় মিশন কর্তৃপক্ষ।
যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে তাহলে নিশ্চিতভাবে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। রামকৃষ্ণ মিশনের অভিযোগ পুলিশ প্রশাসন, রাজ্য সরকার খতিয়ে দেখবেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তো খুব স্পষ্টভাবে বলে দিয়েছেন যে কতিপয় কিছু ব্যক্তি, বিচ্ছিন্নভাবে কিছু ব্যক্তি বা কোনো চক্র, অসাধু চক্র, যারা সরকারি বা অন্য এই ধরনের জমি হাঙর, জমি দখল করার যারা চেষ্টা করেন, তাদের এই অপচেষ্টা ভেঙে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় খোলাখুলি নির্দেশ দিয়েছেন পুলিশ প্রশাসনকে।
একটু বড় প্রশ্ন বাংলা, কেরালার শিক্ষামন্ত্রী বাংলার শিক্ষামন্ত্রীর সঙ্গে শিক্ষা সংক্রান্ত মত বিনিময়ের জন্য সময় চেয়ে চিঠি লিখেছেন। দুই রাজ্যের শিক্ষামন্ত্রীর মত বিনিময় স্বাভাবিক হলেও এখনো ব্রাত্য বসুর দপ্তর থেকে সেভাবে কিছু জানানো হয়নি। তাই প্রশ্নটা হচ্ছে, কেরলের শিক্ষামন্ত্রী তো সিপিএম, তাই তিনি প্রশাসনিক প্রোটোকলের থেকেও তৃণমূলের শীর্ষ নেতৃত্বের সিদ্ধান্তটাকে বড় করে দেখতে চাইছেন?
এটা সম্পূর্ণভাবে ব্রাত্য বলতে পারবে, মাননীয় শিক্ষামন্ত্রী বলতে পারবেন। এই ধরনের কোনো কারণে হয়েছে কি না তার অন্যান্য কর্মসূচি আছে সেটা সম্পূর্ণভাবে, বা কি বিষয়ে আলোচনার জন্য চেয়েছেন সেটার কতখানি কি অবস্থা, এটা একদম অ্যাবসলিউটলি শিক্ষামন্ত্রীর বিষয়।
নিট সম্পূর্ণভাবে কেন বাতিল নয় তার ব্যাখ্যা দিল শীর্ষ আদালত। তার পর্যবেক্ষণ যে নিটে কোনো পদ্ধতিগত ত্রুটি হয়নি, তবু কেন্দ্র সরকারকে আরো সতর্ক থাকার পরামর্শ সুপ্রিম কোর্টে। এবং শীর্ষ আদালতের এই রায় বিরোধীদের অপপ্রচারের বিরুদ্ধে, এমনটাই দাবি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী।
কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী তার উচিত অবিলম্বে দেশের বৃহত্তম বৃহত্তম পরীক্ষা কেলেঙ্কারির দায় মাথায় নিয়ে আগে ইস্তফা দেয়া।
তারা পশ্চিমবঙ্গে এসে বড় বড় কথা বলবেন আর নিজেদের সময় সমস্ত রকমভাবে, এটা কি? এটা তদন্ত, এটা সিবিআই, কেন্দ্রের বিজেপি সরকারের কেলেঙ্কারি, কেন্দ্রের বিজেপির সিবিআই তদন্ত করছে, তদন্তের নামে প্রহসন হচ্ছে, বিচার বিভাগীয় তদন্ত হওয়া উচিত নেট এবং নিট। ফলে এটা পুরোদস্তুর তদন্তের নামে একটা প্রহসন হচ্ছে এবং যথাযথভাবে আদালতকে সঠিক অভিমুখের পুরো তথ্য কেন্দ্রীয় শিক্ষা দফতর বা এজেন্সি দিচ্ছে কিনা তাতেই আমাদের সন্দেহ আছে।
ঘাটাল লোকসভা কেন্দ্রে পুনর্নির্বাচনের দাবি জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন হিরণ চট্টোপাধ্যায় এবং সেই ইয়েতে ভিত্তিতে সিসিটিভি, ভিভিপ্যাট মেশিন সমস্ত কিছু সংরক্ষণ করার নির্দেশ দিয়েছেন বিচারপতি। এর পাশাপাশি গোটা বিষয় নিয়ে তৃণমূল সাংসদ অভিনেতা দেবকেও একটি নোটিশ পাঠিয়েছে হাইকোর্ট গোটা বিষয়টা নিয়ে।
ঘাটাল থেকে নির্বাচিত সাংসদ দেব, তৃণমূল কংগ্রেসের দেব ছিল, দেব আছে এবং দেব ভবিষ্যতেও থাকবে। ফলে যিনি মামলা করেছেন তাকে পরাজিত প্রার্থী হয়েই পরবর্তী নির্বাচন পর্যন্ত বা আগামী দিন থাকতে হবে। আর এটাই যদি তার সান্ত্বনা পুরস্কার হয় যে ওই সব ফুটেজগুলো রাখতে বলেছেন, তাহলে আরও স্পেসিফিক অর্ডার করিয়ে আনুন। কাঠের আলমারিতে রাখবো না স্টিলের আলমারিতে রাখবো, সিন্ধুকে রাখবো, আরো স্পেসিফিক করে দিন, আমরা সব যত্ন করে রেখে দেবো। মাঝে মাঝে দূর থেকে গিয়ে হিরণ দেখে আসবে, ওই তো রয়েছে, ওই তো রয়েছে, তাতে দেবের এমপিশিপ করা যাবে না।
আচ্ছা, ফুটপাত দখল এবং ফুটপাত উচ্ছেদ নিয়ে একটা বিষয় চলছিল, যেটা দেখা যাচ্ছে বর্ধমান, সিউড়ি, রামপুরহাট এবং রাজারহাটের একটা ছবি, যে ফুটপাতের অবৈধ দোকান ভাঙা হয়েছে, কিন্তু ভাঙা হয়নি তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির অফিস। বলবেন
আমি বলতে পারবো না, একদম স্থানীয় কোনো বিষয়। এবার
এটা overall party stand।
Party stand, footpath, পার্টির পরিষ্কার স্ট্যান্ড, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ফুটপাতে অনধিকার কিছু থাকবে না, অবৈধ কিছু থাকবে না। এবার সেটা মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন, এক্ষেত্রে কোনো রাজনীতির রং দেখা হবে না। যে জায়গাটা স্থানীয় প্রশাসন মনে করবে যে এই জায়গাটা অবৈধভাবে ব্যবহার হচ্ছে, সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, তার কারণে পথ নিরাপত্তার অসুবিধা হতে পারে, সেই জায়গায় দাঁড়িয়ে সেখানে কোনোভাবে কোনো দখল থাকবে না।
আজকে অর্জুন সিং অভিযোগ করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিচারিতা করছেন এই উচ্ছেদ নিয়ে, কারণ হচ্ছে তৃণমূলের পার্টি অফিস ভাঙা হচ্ছে না এবং অন্যদের ভাঙা হচ্ছে এবং পুনর্বাসনও দেওয়া হচ্ছে।
না, এখন কেউ যদি জোর করে একটা জায়গায় দখল করে বসে থাকে, তাকে সরালে পুনর্বাসন দিতে হবে, এটা কোন আইনে পড়ছে? আমি আপনার জমিতে দখল করে বসে আছি, সেটাকে সরাতে গেলে পুনর্বাসন দিতে হবে। এটা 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 কোনো কাজের কথা হলো? এসব হাস্যকর কথা। আর তৃণমূলের পার্টি অফিস বা তৃণমূলের কিছু ছাড় দেওয়া হচ্ছে বলে অভিযোগ, এই অভিযোগটা ঠিক নয়। একাধিক জায়গা হয়েছে তৃণমূলের পার্টি অফিস, তৃণমূলের কোনো ইয়ে, সেগুলো কিন্তু সরানো হয়েছে।
ওয়েনাড়ে 242 জন পরিযায়ী শ্রমিক যারা এ রাজ্যে, তারা ওখানে আটকে আছেন এবং তাদের সঙ্গে 155 জনের সঙ্গে রাজ্যে যোগাযোগ করতে পেরেছে। বিরোধীরা অভিযোগ করছে যে এত পরিযায়ী শ্রমিক, কারণ হচ্ছে আমাদের রাজ্যে কাজ নেই, তাই এত শ্রমিককে যেতে হবে।
বিরোধীদের খুব স্পষ্টভাবে জানিয়ে দিই, পশ্চিমবঙ্গের মাটিতে অন্য রাজ্য থেকে আসা কর্মী পরিযায়ী শ্রমিকের সংখ্যা, সেই শ্রমিকদের সংখ্যা হচ্ছে 1 কোটি। অন্য রাজ্য থেকে বাংলায় কর্মসংস্থানের জন্য কাজ করতে এসে যে শ্রমিকরা রয়েছেন তার সংখ্যা 1 কোটি। আর বাংলা থেকে সারা ভারতে যাওয়ার শ্রমিকের সংখ্যা হচ্ছে 21 লক্ষ। ফলে বিরোধীরা জ্ঞান দেওয়ার আগে ভেবে দেখবেন বিষয়গুলো। এগুলো কোনো হঠাৎ কখনো কিছু হয়নি, এটা একটা দীর্ঘদিন ধরে একটা বিষয় হয়ে আছে। যারা যান কাজের জন্য তাদের বন্ধু বান্ধবরা যায়, তাদের পরিবারের অন্য লোকও যায়, এরকম একটা চলতে থাকে। ফলে হঠাৎ কেউ বাংলা থেকে চলে গেছেন এরকম ঘটনা ঘটেনি। ফলে তথ্য পরিসংখ্যান নিয়ে কথা বলবেন, বাংলায় কর্মসংস্থান এর সঙ্গে তাটা জড়াবেন না। বাংলায় কর্মসংস্থান বাড়ছে, সারা দেশের তুলনায় বাংলায় গড়ের, দেশের গড়ের থেকে বেশি বাড়ছে। কিন্তু আবার বলছি, সারা দেশের অন্য জায়গায় থেকে বাংলায় কাজ করতে আসার সংখ্যা 1 কোটি, আর বাংলা থেকে সারা জায়গায় যাওয়া সেটা হচ্ছে 21 লক্ষ। এটা মাথায় রাখবেন, পরিষ্কার হয়ে যাবে।
লাস্ট একটা হচ্ছে যে হাওড়ায় জমা জলে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে একজন।
অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে।